সাউদার্ন ইউনিভার্সিটি বাম প্রান্ত দিয়ে দেখা যাক বাড়িয়ে।
মাঠের এক পাশে চলছে আন্তজেলা ভলিবল টুর্নামেন্ট এবং অপর পাশে আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট। চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামের এটাই সৌন্দর্য। চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামকে অনেকে একটু মজা করে বলে থাকেন প্রীতম বর্ষের দোকান। এটা বলার একটা কারণও আছে। চট্টগ্রামে যারা, তারা অবশ্যই জানেন প্রীতম বর্ষের দোকান বলতে কি বোঝায়। চট্টগ্রামের এম.এ. আজিজ স্টেডিয়ামে এমন কোনো খেলা নাই যেটা অনুষ্ঠিত হয় না। প্রতি বছর অসংখ্য ম্যাচ অনুষ্ঠিত হয় এই মাঠে। ক্রিকেট, ফুটবল, ভলিবল কিংবা অন্যান্য যত ধরনের খেলা আছে, প্রায় 32 ধরনের খেলা এই মাঠে অনুষ্ঠিত হয় বলে আমরা জানতে পারি। কিন্তু হঠাৎ করে জাতীয় ক্রীড়া পরিষদের যে সিদ্ধান্ত, চট্টগ্রামের এম.এ.
আমরা আমাদের সি প্লাসের প্রিয় ভাইয়েরা, আপনারা আরেকটু হবে।
আজিজ স্টেডিয়ামকে বাফুফেকে 25 বছরের জন্য লিস্ট দেয়া, এই বিষয়টি যারা চট্টগ্রামের ক্রীড়া ব্যক্তিত্ব এবং একসাথে ক্রীড়ামোদীরা এবং ক্রীড়া সংগঠক, তারা কোনোভাবেই এই জিনিসটা মানতে রাজি নয়।
আমাদের ফুটবলের মাঠে আসলে অনেক বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমরা আমাদের প্রিয় সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা আপনাদের ইন্টারভিউটা, সাক্ষাৎকারটা একটু দ্বিতীয়ার্ধের খেলা চলছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে রেফারির লম্বা হুইসেল আমরা শুনতে পাবো।
তারা প্রতিদিন বিকেলে এই মাঠের সামনেই মানববন্ধন করছেন। যারা ক্রীড়া ব্যক্তিত্ব, খেলোয়াড়, খুদে এবং ক্রীড়ামোদী প্রত্যেকেই একটাই চাই যে জাতীয় ক্রীড়া পরিষদের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের বাতিল।
যাই হোক, দলীয় অধিনায়ক
চমৎকার ডিফেন্স চট্টগ্রাম জেলার। চট্টগ্রাম জেলার পয়েন্ট 4, কুমিল্লা জেলার 1।
এই সারা বছর এরকম টুর্নামেন্ট হোক, এরকমই আমরা আশা করি। আমাদের।
আমাদেরকে সহযোগিতা করবেন।
Tafhim Alamgir, C sports.